সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, যারা আল্লাহর রঙে রঞ্জিত হয়েছে পৃথিবীর বুকে, এদের মতো ভালো মানুষ আর কিয়ামত পর্যন্ত আসবে না। জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আসবে না। কেমন ভালো হয়েছিল তারা, একটু লক্ষ্য করা যায়। আপনি আমি সকলেই জানি, সাহাবীরা আল্লাহ তাআলার দাসত্ব করতে করতে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন 10 জন ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কতজন ব্যক্তিকে? 10 জন ব্যক্তিকে দুনিয়াতেই তার জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। তাহলে তারা কি দিয়ে জীবন পরিচালনা করেছে? তারা একমাত্র কোরআন দিয়ে জীবন পরিচালনা করেছে, আল্লাহ রাসূল এবং আল্লাহ রাসূলের আদর্শ দিয়ে জীবন পরিচালিত করেছে। এর মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর আজকে আমরা জাতি কোরআন শিখতে চাই না, কোরআন পড়তে চাই না, কোরআন বুঝতে চাই না, কোরআনের জ্ঞান আহরণ করতে চাই না। যারাও যদি জানি, তারপর রমজান মাসে এক একটু পড়ি, বাকি সময় কোরআনগুলোকে ল্যাপটা লোকটা টাকের উপরে রেখে দিই। আছে এখন আবারও রমজানে খুলবো। আগে মানুষ অত শিক্ষিত ছিল না, কিন্তু মানুষ যতটুকু করেছে আলহামদুলিল্লাহ ভালো করেছে। দেখেন, আগে প্রতিটা বাড়ি থেকে সকালবেলায় ফজরের নামাজের পর কোরআনের তেলাওয়াত শোনা যেত, যারা জানতো তারা প্রতিটা বাড়িতে প্রায়। আর এখন আপনি আমি মুসলমান লক্ষ্য করে দেখি, যে বাড়িতে সকাল সন্ধ্যা কোরআনের আওয়াজ হবে, কোরআনের তেলাওয়াত হবে, সেই বাড়িতে কোরআনের তেলাওয়াত হয় না। আজকে মুসলমানের বাড়ি থেকে হিন্দুদের উলুধ্বনি বের হয়। কথা বলেন ঠিক না ঠিক? মানে ওই যে ভারতের সিরিয়াল, ভারতের সিরিয়াল আজান হচ্ছে মাগরিবের, তারপর চলছে সিরিয়াল। এশার নামাজের আজান হচ্ছে, হিন্দুদের উলুধ্বনি। হিন্দুদের কৃষ্টি কালচার কিভাবে শিখছে মুসলমান? বিভিন্ন দাদাবাবুদের চ্যানেল থেকে শিখছে, দেখে দেখে বিভিন্ন স্যাটেলাইটের মাধ্যমে। আর আমরাও বিল বহন করছি। কপালে নামাজ পড়ে যদি সিজদা দিয়ে যদি এই কপালটাকে যদি কালো করে ফেলি, তারপর লাভ হবে না। কেন লাভ হবে না? যারা দায়ুস যারা, তারা কখনো জান্নাতে যাবে না। যে বাড়ি থেকে আল্লাহর রহমত কেমন করে বাড়িতে আসবে? এমনও বাড়িতে কোরআন আছে, 2-4 বছরও খোলা হয়নি, কোরআন আটকানো আছে, জিবদান দিয়ে খুব যত্ন করে রাখা আছে, কোরআনের উপর অনেক ময়লা পড়ে গেছে। আর মুসলমানের বাড়িতে দেখেন বিভিন্ন স্যাটেলাইটের মাধ্যমে দেখেন টিভিটা কত চকচকে হয়ে আছে, কিন্তু সেই হিসেবে কোরআনটা চকচকে হয়ে নাই। তা আমরা কোরআনের শিক্ষা ভুলে গেছি, কোরআনের শিক্ষা থেকে দূরে চলে গেছি। বিধায় আজকে আমাদের সমাজে অনেক রকম সমস্যা, আজকে অনেক রকম সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হচ্ছে। সম্মানিত উপস্থিতি, কোরআন থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন।